শুভ সকাল বন্ধুরা। তো আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, আর এই মাত্র আমার সোনার ঘুম ভাঙলো। তো ওকে তুলে এদিকে ওর হাতে ব্রাশটা দিয়ে দিলাম কলগেট লাগিয়ে। তো বাইরে ও ব্রাশ করছে আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এই এখন যদি বিছানাটা না গোছাই তাহলে এদিকে মানে ঘরের জানালাগুলোও খুলতে পারি না, মানে মশারিটা না খোলা পর্যন্ত। আর এখন সকাল সকাল এত রৌদ্র ওঠে, মানে ঘুম থেকে উঠেই দেখি প্রত্যেক দিন রৌদ্র উঠে গেছে। আর এই ঠান্ডার দিনে রোদটা কার কার ভালো লাগে বলো তো? আর আমাদের এইদিকে বিছানাটা ঘুরিয়ে কিন্তু বেশ আরাম হয়েছে। গরমের সিজনটা তো আরামেই কাটলো, জানালাটা দিয়ে বেশ হাওয়াটা আর কি ঘরে আসতো। অতটা আর কি প্রত্যেক বছর যতটা গরম হয় ঘরটা, এবছর অতটা গরম হয়নি। তো ঠান্ডার দিনটাও কিন্তু ভালোই কাটবে আরামই। তার কারণ মানে সকালের রোদটা পুরোটাই একদম জানালাগুলো খুলে দিলে রোদটা একদম ঘরে এসে পড়ে। আর ঠান্ডার দিনে কিন্তু ঠান্ডার জন্য সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ঘুম থেকে উঠে আগে রোদ্রে গিয়ে বসি। তো এবার এই ঘরেই বসে থেকে আর কি রোদটা নিতে পারবো।
সোনাকে তুলে এদিকে ওকে মুখ হাত ধুইয়ে গেছি একটু দোকানে ওকে নিয়ে, এই আমাদের স্কুল মাঠের সামনে আর কি দোকান। দাঁড়াও, নাও নাও। তো একটু মুড়ি নিয়ে আসলাম। কালকে শুধু দুধ দিয়েছে কয়েকদিন, তোমার দাদাভাই ওই যে পুজোর সময় যে মুড়ি নিয়ে আসছিল 1 কেজি, তো অর্ধেকটা মোয়া বানিয়েছে, বাকিটা ছিল এতদিন ধরে ওগুলো ওকে দুধ দিয়ে দেই, খাই, আমিও খাই। তো কালকে আবার একটু খালি দুধ দিয়েছে, খালি দুধ খায় না, বলছে মুড়ি দেওয়ার কথা, তো এর জন্য আজকে একটু মুড়ি নিয়ে আসলাম। তো ওকে কোলে নিয়ে গেলাম, কোলে নিয়ে আসলাম, একেবারে ঘেমে কাম সারা হয়ে গেছে। চলো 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 চলো, এত রোদ্রু উঠছে। বাবা এখন জুতোগুলো খুলে রাখো, পা গরম হয়, জুতো খুলে রাখো। হ্যাঁ আসো। তো চলো বন্ধুরা, শুভ সকাল। Nandina vlogs মানে সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কী শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, সারাদিন যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। বাবা মুড়িটা নিয়ে আসো, মুড়ি নিয়ে আবার কোথায় গেল? তো চলো দুধটা এদিকে গরম বসিয়ে দেই। আজকে সকালে রান্না বান্না করবো না, কালকের ভাত আছে, তোমাদের দাদাভাই খাবে এসে, ওগুলো পান্তা করে রেখে দিব, তোমাদের দাদাভাই পান্তা ভাতটা খাবে। আর সোনার আমি সকালে মুড়ি খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি রান্নাটা তাহলে করতে পারবো। আর একজন মুড়ির টোপলা নিয়ে কে নিবেন কে নিবেন করে ঘুরতেছে। পড়বে পড়বে, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। তুমি না মুড়ি বিক্রি করতেছো, এখন আবার নিতে চাই তো দাও না। তুমি এইরকম দোকানদার,
এই নাও 100 টাকা দিলাম।
বলে লাগবে না 100 টাকা।
তো সোনার জন্য দেখো এই যে এখানে আলাদা করে অল্প একটু দুধ ঠান্ডা করতে দিয়েছি, এই দুধটা ওকে এমনি আগে খাওয়াবো, তারপরে এই দুধে এখানে মুড়ি দিয়ে ও খাবে আমিও খাবো। কারণ ও মুড়ি দিয়ে মানে দুধে মুড়ি দিয়ে আর কি বেশি খেতে পারে না, অল্প একটু খায়, তো এর জন্য আগে একটু দুধ খাওয়াবো এমনি। মুড়ির প্যাকেট খুলে এদিকে খালি মুড়ি খাওয়াই শুরু করে দিয়েছে। ওইভাবে মুড়ি খায়। ই কত নকশা জানো বাবা তুমি। দেখি কই তোমাদের দাদাভাই আজকে ইঁদুরের গর্ত বন্ধ করতে গিয়ে দেখো সোনা পেয়েছে মাটির তল থেকে, খাঁটি সোনা। তোমাদের দাদাভাই কেমন সোনা চেনে তোমরা তাহলে একটু বলো। দেখো এদিকে এই রিংটা আর কি বেরিয়েছে মাটির তলে, দেখে কি চকচক করতেছে। পরে কলপাড়ে নিয়ে গিয়ে পাকার মধ্যে ঘষলো, কালো হয়ে গেছে, তাও আমাকে জিজ্ঞেস করছে এটি কি সোনা? দেখি দেখি দেখি, দেখাও ভালো করে দেখাও, দেখাচ্ছে না, ওইদিকে যাও, বাইরে যাও। এই যে আমাদের ঘরের সামনে এখানে ইঁদুরের গর্ত বেরিয়েছে, তো বাইরের থেকে একটু মাটি এনে দিল, আর এদিকে একটু সোনাও পেয়ে গেল আমাদের পাপা। তোমার বাবা সোনা পাইছে।
হাতে ফোকাস করো।
আর না গো, ওইটা এমনি দেখো না কালো হয়ে গেছে, তুমি বোঝো না, কালো হয়ে গেছে, তাও মুখ জিজ্ঞেস করে, কয় কি এটা সোনা নাকি? এটা কে রে? তোমাকে তো একদম গোলাপি গোলাপি দেখা যাচ্ছে বাবা। রাখো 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 রাখো, ভাঙবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন থেকে সোনাকে বই নিয়ে আর কি বসানো হয় না, বই পড়ে না, এমনি আর কি মুখে মুখেই শেখানো হয়। আর অবশ্যই এই বছরে বাচ্চাগুলো একদমই মানে ওইভাবে বই দেখে হাতে ধরে ধরে পড়তে চায় না, তো ওরাই কিন্তু এই মানে একটু খেলে টেলে গান গেয়ে টেয়ে এভাবে মানে পড়ালে তাহলে ওদের পড়াটা কিন্তু দেখবে ঠিক ভালো মনে থাকে আর কি। তো এর জন্য এই ওকে ওই 1 2 শেখানোর জন্য এই যে লাস্ট পর্যন্ত এমনিতে তো পড়তে চাচ্ছিল না, পরে এই বুদ্ধিটা আমার মাথায় আসলো, তাই আর কি এইভাবে আর কি ওকেও শেখাচ্ছি। তো দেখি না এরকম করে আমার সাথে সাথে ও দেখো কান ধরে উঠবোস করছে, প্লাস মুখে মুখে বলছেও। মানে বাচ্চাকে পড়া শেখাতে গেলে ও কত রকম ভঙ্গিও করতে হয়। আমাদের বাবা মাও কি এরকম করেছিল আমাদের সাথে, তাই আর কি ভাবি। আমাদেরকেও ছোটোবেলা ঠিক পড়া শেখানোর সময় কিছু না কিছু হয়তো ওরাও এরকম ভঙ্গি করেছে, তাই না? তো আজকে এগুলো এখন আমাদেরকে করতে হচ্ছে। আর ওদের মন এত তাড়াতাড়ি মানে পাল্টে যায় কি বলবো। তো দেখো একটুখানি বললো, আর এখন বলবেও না, মানে বলছেও না, ওরকম করবেও না, এখন ও অন্য খেলা খেলছে। মানে বই পড়তে, বই নিয়ে যদি ওকে পড়াতে বসি তাহলে বই নিয়ে হয় খেলা করবে, না হলে অন্য কিছু করবে। আর এমনি যদি ওকে মুখে মুখে আমি আর কি এমনি যদি বলি তাহলে আবার খুব সুন্দর বলে। এই একটা হচ্ছে সমস্যা। বই দেখে পড়ালে ভালো হয়, জিনিসগুলো চেনে, আর এমনি মুখে মুখে বললে তো শুধু ওর জিনিসটা জানা হয়, কিন্তু জিনিসটাকে চেনা হয় না খুব একটা ভালো করে। তো এখন আবার এই যে ডিগবাজি দিচ্ছে।
ইস ইস ইস, হয়েছে হয়েছে, আর না, ঘাড়ে ব্যথা লাগবে।
আর এই যে আমাদের হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালির লাফা ঝাপা সারাদিনও শেষ হয় না।
মায়াবিনী।
তো তোমাদের <laughs> হাসতেছে আগে, ওর অবস্থা দেখে হাসি পাবে না দেখি। দেখো না কাঠবিড়ালি বলছে তো কাঠবিড়ালির মতন করে লাফায় লাফায় বেড়াইতেছে, ওর জন্য কিছুই হবে না। তোমাদের দাদাভাই চাইছে তোমাদেরকে মায়াবিনী গানটা আর কি শুনে আর কি গেয়ে শোনাবে।
আমি একটু গান শোনাতে চাইছি তোমাদের, মানে সামনের একটু 5-7টা লাইন। তো বাবু এমন ডিস্টার্ব করতেছে তখন থেকে গাওয়া হচ্ছে না, তো চেষ্টা করি একবার।
আমরা কিন্তু প্রত্যেক দিনই মানে জুবিন গার্গ যবে থেকে মারা গেছে মানে তবে থেকে ওর গানগুলো
তোমাদের দিদিভাই জুবিন গার্গের গান ও মারা যাওয়ার পর থেকে আর কি অতটা গুরুত্ব দিয়েছে, কিন্তু আর আমি কিন্তু ছোটবেলা থেকেই জুবিন গার্গকে ভীষণ ভালোবাসি, ভীষণ গান শুনি ওর।
আগে
মানে অ্যাকচুয়ালি ওর যে ক্যারেক্টারটা এতটা আমার জানা ছিল না, কিন্তু ওর গান ভীষণ ভালো লাগতো আমার আগে থেকেই।
দেখো তো আমি তো আগে জানতামই না,
যেমন মানে আমার জীবনে ওর প্রথম গান ছিল ওই পিয়ারে পিয়ারে গানটা, চিরদিনই তুমি যে আমার, আমাদের বাংলা সিনেমা রাহুল প্রিয়াঙ্কা জুটির। তখন থেকেই আমি ওর গানগুলো ভীষণ ভালোবাসি। তারপরে তোমাদের দিদিভাইকে অনেক গান আমি শুনিয়েছি জুবিন গার্গের, তোমাদের দিদিভাই বলতে পারবে।
তবে থেকেই আমি জানি, তার আগে আমি জানতামই না মেয়েবেলায়, মানে আমার বিয়ের আগে জানতামই না যে জুবিন গার্গ বলে কোনো সিঙ্গার আছে।
হ্যাঁ, আমি গেয়ে শোনাতাম, যেমন হ্যাঁ, যেমন আমি ওই যে বোঝে না সে বোঝে না গানটা, বোঝে না সে বোঝে না গানটা গাইতাম।
তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই শুনেছি।
তারপরে এখন রিসেন্টলি ওর বেশি গানটা আমি গাই ওই যে মায়াবিনী বুকের রাতির বুকুত।
বাবা সরো না, বাবা গান গাবে, তুমি ওইদিকে নাচ করবে, হ্যাঁ, আর নাহলে চুপটি করে বসে গান শোনো।
বাবা আসো, বসো এখানে, বসো বসো এখানে, বসো এখানে বসো তুমি। মায়াবিনী রাতির বুকুত দেখা পালু তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোনো। তুমি যে মোর খুখান মনত নিয়রের চেঁচা তোফাল, আমি আহার দরে নই মোর বুকত।
তুমি যেমন সুখান মরণ নিয়রে
ভুলে গেলাম গানটা,
প্রতি প্রতি পুয়া,
গানটা ভুলে গেলাম, মানে সুরটা, মানে অ্যাকচুয়ালি কি বলতো, ক্যামেরার সামনে গাওয়া অভ্যাস নেই, তো মানে চেষ্টা করলাম একটু গাওয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গানটা হচ্ছে অ্যাসামিজ ভাষায়, আর যেটা পরিষ্কার বুঝি না, হ্যাঁ একটু বুঝতে প্রবলেম হয়, যে জন্য একটু গানটা প্রবলেম হয়, মনে করে মনে করে বলতে হয়।
যেগুলো ভাষাগুলো আমরা বুঝি না তো ঠিকঠাক, এর জন্য একটু প্রবলেম হয়।
তো যতটুকু শুনেছি আশা করি অতটুকু থেকে তোমরা অনেকটাই বুঝতে পারছো, তাই না?
আর আমরা কিন্তু প্রত্যেক দিন মানে তোমাদের দাদাভাই আসার আগেও আমি যতক্ষণ মোবাইলটা হাতে পাই, মানে মোবাইল হাতে নিয়ে আমি কি কাজ করব একটু মানে যদি ইউটিউবে ঢুকি তো ওর সমানে ওর ভিডিওগুলোই দেখি, ওর ভিডিওগুলোই দেখি।
খালি জুবিনের ভিডিওই দেখে সারাক্ষণ।
সত্যি ও মানে
তো চলো জুবিনের আমি একটা বাংলা গান তোমাদের শুনিয়ে দিই, কেমন?
ও মারা মানে মরে যাওয়ার আর কি পর থেকে, তখন থেকে মানে শুধু প্রত্যেক দিন ওর ভিডিওই দেখি, আর মানে একদম চোখ দিয়ে কি পরিমাণে যে ঝরঝরে জল বেরোয় মানে কি বলবো, তো সেটা তো আর মানুষকে দেখানো যায় না, বলাও যায় না, তাই না?
এই বাবা সরো না, বসো এখানে বসো বাবা, বসো বসো বসো, দূরে বসতে হয়, পাশে বসলে দেখা যায় না।
তো আমাদের বাড়িটা অনেকটা দূর দূর হয়ে গেছে আর কি এই গুয়াহাটি আসাম থেকে, যার জন্য আমরা তো আর ও সরো না, দেখো তো একটা ছায়া পড়ছে, দেখো তো কি পরিমাণে জব্দ করে সোনা বাবা।
এখানে বসো বাবা, দেখো তোমার জন্য আমি সিংহাসন বানাইছি বাবা, এই সিংহাসন বানাইছি।
তো সবাই আর কি আসামের লোকগুলো আর কি যেভাবে জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে, তা আমরা তো ওরকম করে করতে পারবো না, কিন্তু প্রত্যেক দিন আর কি জুবিনকে নিয়ে আমাদের মানে খুব চর্চা হয়।
এখানে ভালো করে বসো, হ্যাঁ চুপ করে বসো, এখান থেকে দেখো, হ্যাঁ ওই দেখো এখন পুরোটাই দেখা যায়, দেখছো বড় দেখা যায়। বসো বসো, খুব চর্চা হয়, খুব খুব।
মানে আমি মনে মনে ভাবি এটাই আর কি ওকে আমাদের এই যে ভালোবাসাটা ওর জন্য এটাই অনেক শ্রদ্ধাঞ্জলি জানানো হবে, তাই না?
তোমাদের দিদিভাইকে যে গানটা আমি শোনাতাম আগে, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, পিয়ারে হিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি দিয়া বোঝাই, যে দেশে নয়ন বলে স্বপ্ন দেখে যায়, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হায় ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
বোঝে না। ও হ্যাঁ, এইটার একটা শর্ট ভিডিও বানাইছিল না বুঝি, আমি আগে জানতামই না এই গানগুলো যে ওর গাওয়ার কি আমি জানতামই না। মশারি দিয়ে ওগুলো করতেছে।
তারপরে কি যেন বলে,
বাবা চুপটি করে বসো না, বাবা গান বলতেছে।
চিরদিনই তুমি যে আমার সিনেমার যে, না চিরদিনই তুমি যে আমার না, কি যেন বোঝে না সে বোঝে না, ওই গানটা আমি ভীষণ মানে খুব গাইতাম।
বোঝে না, সে বোঝে না,
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের কথা প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে বোঝে না।
মেলে না, মেলে না, মেলে না। বাবু চুপটি করে বসো না, ওইদিকে দেখো তো জায়গা নেই।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা দেখবো একা একা স্বপ্নের এই সীমানা।
আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা দেখবো একা একা স্বপ্নের ওই সীমানায়।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা দেখবো একা একা স্বপ্নের এই সীমানা।
একদিকে আমি আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা দেখবো একা একা স্বপ্নের এই সীমানায়।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না।
বোঝে না।
Thank you.
দারুণ দারুণ।
তোমরা অনেকটা সময় ধৈর্য ধরে আমার গানটা শুনলে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে তোমাদের দাদা ভাইয়ের গানটা কেমন লাগলো তোমাদের। আর অ্যাসামিস যে তোমাদের গানটা, ওটা আমি তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণেই যে তোমাদের ভাষাটা একটু সমস্যা হয় বুঝতে, যদিও আমাদের সঙ্গে অনেকটাই মিল আছে, কিন্তু তবুও একটা টান, সুর, তাল একটু আলাদা হয়। তবু চেষ্টা করছি আমি গানটা পুরোপুরি শেখার। তবে যেদিন কমপ্লিট হবে তোমাদের আমি সম্পূর্ণ গানটা একবার গেয়ে শোনাবো অবশ্যই।
তোমরা কিন্তু তোমাদের দাদাভাই একদিন ফার্স্ট যেদিন একটা ভিডিওতে ছোট্ট করে দুই একটা লাইনে একটা গান করেছে, ওই যে কি যেন গানটা, কিসি কো মুস্কুরা, হ্যাঁ হাতো পে হো নেশা।
কিসি কি মুস্কুরাহটোं पे हो নিসার, किसी की दर्द मिल सके तो ले उधार, किसी की वास्ते हो तेरे दिल में प्यार, जीना इसी का नाम है।
তো এই গানটা শোনার পর তোমরা কিন্তু বলেছিলে যে তোমাদের দাদাভাইয়ের গান ভীষণ পছন্দ হয়েছে, তো মাঝে মধ্যে আর কি এরকম গানের ভিডিও দিতে, তো ও গাইতে চায় না। আজকে মানে দেখলাম টিউশন থেকে আসার পর থেকে এসেই একদম হোম থিয়েটারে গান চালাই দিচ্ছে, তখন থেকে গানটা শিখতেছে ওই মায়াবিনী গানটা। আমি কই শিখছো যখন তো একটু গেয়ে শোনাও, আমরাও শুনি তাই না, তোমাদেরকেও শোনাইলাম। তো পুরোপুরি এখনও শেখেনি, তাই ওই যতটুকু পারলো অতটুকু আর কি তোমাদেরকে গেয়ে শোনালো। আর লাস্টে যেভাবে বললো তোমাদের দাদাভাই thank you, তোমরা আমার গানটা যেভাবে মন দিয়ে শুনলে।
অবশ্যই যে
না সে তো ঠিক, মানে ওই যে কাল সেদিন যে আমাদের এখানে অনুষ্ঠান হলো, কালকে না পরশু দিন, কালকেই তো হলো তাই না, ওইখানে ওই সিঙ্গারগুলো যেরকম করে বলতেছিল ওরকম মনে হচ্ছিল।
কেউ না কেউ তো আমার গানটা পুরোটা শুনেছো, তো তাকে তো আমার একটা thank you দিতে হবে, কারণ আমি এই যে বেসুরো গানটা গাইলাম তোমরা মন দিয়ে শুনেছো, এটাই আমার কাছে বড় ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা দেওয়ার জন্য তাই না। হ্যাঁ, আর সোনার যা অত্যাচার শুরু হয়েছে, বাপরে বাপ, দেখো তো তখন থেকে সমানে ঘুরতেই আছে, কখন যে পড়বে কোনো ঠিক আছে। এইটুকু জায়গা আমি এদিকে মোবাইলটা এরকম করে ধরেছি আর বারবার ওই দিক দিয়ে যাচ্ছে, আর যার জন্য আমাকে মোবাইলটাকে যেরকম করে নিতে হচ্ছে, ওকে জায়গা দিতে হচ্ছে যাওয়ার জন্য। সারাদিনই এই যে ছোটাছুটি দৌড়ে দৌড়ে করেই থাকে, একটুকু চুপ করে বসে থাকে না, একটু শান্ত
আর একটা কথা যেটা,
না হলে
আসামে তোমরা যারা জুবিনের বিচারের জন্য দাবি তুলেছো, আমরাও সোশ্যাল মিডিয়াতে দাবি তুলেছি, তোমরা যতটা জোরালো থাকবে আমরাও তোমাদের পাশে ততটাই জোরালো ভাবে আছি। এর আমরা বিচার চাই মানে চাই, তোমাদের সঙ্গে আমরা একদম লাগাতার আছি, তোমরা শুধু তোমাদের আন্দোলন চালিয়ে যাও।
চাই।
হ্যাঁ বাবা,
আমার তো মানে ভাবলেই কেমন লাগে গো।
সত্যি একটা দারুণ রত্ন।
আমরা এত দূর থেকে আসলো, এত দূর থেকে আমরা এতটা মানে ইয়ে করে ফিল করি, এতটা মানে ওকে ফিল করলে আমাদের এতটা কষ্ট হয়। যারা ওর একদম কাছে তারা যে কীরকম পরিস্থিতিতে আছে ওকে ছাড়া কিভাবে সহ্য করছে, বাপরে বাবা।
তারা কিভাবে সহ্য করছে এটাই বড় কথা।
আমার তো ওরকম মানে মানে কি বলি, তোমাদের দাদাভাই দেখে আমি কিভাবে কান্না করি, ওর ভিডিও দেখলেই আমি একদম <laughs> চোখ টোক কান্না করে ফুলিয়ে ফেলি।
বাবা আর দৌড়াইও না, বসো বসো,
আর সোনা বাবা, এই যে তোমার দাদাভাই যখন মানে টিউশনে যায়, ও বাড়িতে থাকে না, সোনা বাবার আমি থাকি, আমি ওর ভিডিওগুলো দেখে যদি কান্না করি, সোনা বাবা বলে মা তোমার কি হয়েছে, আজকে বলতেছিলাম মা তোমার কি হয়েছে, দেখে কান্না করি।
বলছি বসো বসো, কথা শোনো না, বলছি বসো।
আর ও এসে আমাকে মুখটা এখানে হাত চাপা দিয়ে বলবে কি মা চুপ চুপ, কান্না করবে না, চুপ চুপ। তো চলো বন্ধুরা, এই যে দেখো কি দুষ্টুমি শুরু করছে দুই বাপ ছেলে, এখন মারামারি শুরু লেগে গেছে।
দেখো ওইদিকে মাথাটা লাগবে, সেই দুষ্টু করে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কীরকম লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো tata, bye bye, good night, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবে, কেমন? বাবা আজকে গুড নাইট বলবে না?
প্রতি শরতর প্রভাত ফুলে কব তোমাকেই মোর কথা।
গুড নাইট বলবে না? কালকে আমি ওকে এত করে বললাম যে বাবা গুড নাইট বলে দাও, তখন বললো না। হ্যাঁ, আমি যখন ভিডিওটাকে শেষ করে দিয়েছি তার কিছুক্ষণ পরে আমাকে বলতেছে যে মা আমি টাটা করিনি।
প্রতি মেঘালে।